আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমার ভাই মাওলানা মোহাম্মদ আসাদ সাহেব, ইনি এই পাশের মসজিদের ইমাম। আসাদ ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসাদুল্লাহ, গ্রামের বাড়ি মেহেরপুর জেলা, গাংনী থানা, গ্রামের নাম ধানখোলা। আমি বারোয়াখালী আল-আকসা মসজিদে চাকরি করি। আর পাশাপাশি আমার এই কৃষি দেখছেন, আমার কয়েক পাখি জমি কৃষি আবাদ করি। এখন এখানে মিষ্টি কুমড়া লাগাইছি। এই যে জাংলা দেখছেন, এই জাংলাটা দিয়েছি নতুন। এই গাছগুলো হচ্ছে জাংলায় উঠাবো বলে আশা রাখছি ইনশাল্লাহ এখান থেকে কিছু বেনিফিট হবে আমার। ইমামতির পাশাপাশি যদি পার্ট টাইম এটা করতে পারি, আমি এ দিয়ে অন্তত পক্ষে চলতে পারি আর কি। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ আমাকে কোনো সময় মাহরুম বানান না আর কি, সবার কাছে দেওয়া আর কি।
তো তা তো ইমাম ইমাম সাহেব, আপনার কাছে আমরা আরেকটা প্রশ্ন করি, সেটা হলো আপনি মোটামুটি এরকম কতখানি জমি চাষ করেন, মোটামুটি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আগে আমি চাষ করতাম জমি মোট হচ্ছে আট পাখি মতো, এবছরে আরও হচ্ছে পাঁচ পাখি মতো বাড়িয়েছি। মোট এখন আছে তেরো, হ্যাঁ তেরো পাখি জমিন আমি কৃষি আবাদের জন্য প্রস্তুতি করেছি।
আট পাঁচ তেরো পাখি জমি, মাশাআল্লাহ
তবে এই বছরে আমি দশ পাখি মতো লাউ করব। তবে জমি প্রতিটাই হচ্ছে প্রস্তুতি হয়ে গেছে, একটা জমি বাকি আছে তিন পাখি মতো, ওটা হলেই আমি কার্তিকে অন্তত পক্ষে এই দশ পাখি জায়গা আমি লাউ করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দশ পাখি জায়গা, এটা মিষ্টি লাউ নাকি আপনার পানি কদু? পানি লাউ,
হ্যাঁ, মিষ্টি লাউ আছে আছে তিন পাখি, আর সাত পাখি আছে পানি কদু।
হুম, সাত পাখি পানি কদু, মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার।
হুম,
তো আলহামদুলিল্লাহ, আর কি কি আপনি আবাদ করছেন এখানে আশেপাশে?
আমি এখানে করলা আবাদ করেছিলাম, দুর্বার করলা। করলাটা আসলেই খুবই ভালো, রোগবালাও কম। তবে লাগিয়ে রেখেছিলাম, মাঝে মধ্যে একটু সার বিষ দিতাম, তাতে দেখা গেছে প্রতিদিন একদিন পর পর দু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে বেচতে পারতাম আর কি।
মাশাআল্লাহ,
এরকম দুই মাস মতো বিক্রি করেছি, তবে শেষ হয়ে গেছে এটা। এই যে দেখছেন মিষ্টি কুমড়া দিয়েছে এটাই। এখন এই মিষ্টি কুমড়া আবার জাংলায় উঠে যাবে, এই একই জাংলায়, জাংলায় আর বাড়তি কোনো খরচ নাই।
এই যে মিষ্টি কদু সিরিয়াল, এই যে
আল্লাহর রহমতে এক খরচেই দেখা যাচ্ছে আর দুই তিনটা আবাদ হয়ে গেল আর কি।
মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আসলে ইমাম সাহেব, আমাদের আসাদ ভাই, আমি আসলে দেখা গেছে আপনার কাছে এখানে অন্তত মানে আপনার এই বাগানগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আপনি এত সুন্দর আবাদ করছেন, মোট তেরো ভাগের জমির আবাদ করতেছেন, এর মাঝে মিষ্টি লাউ, উস্তা, আরও অনেক কিছু। তো আসলে আমার এটা প্রচারের উদ্দেশ্য হলো আমাদের আশেপাশে যারা ইমাম সাহেবগণ আছেন, তো আমার এই ভাই মেহেরপুরের বাসিন্দা, তো আলহামদুলিল্লাহ এই নবাবগঞ্জ এরিয়া, বান্দরা এরিয়া, এই বারোয়াখালী এরিয়ার মধ্যে এখানে ইমামতি আসছেন আল-আকসা মসজিদ ইমাম সাহেব, এবং তিনি আলহামদুলিল্লাহ এইগুলো খুব সুন্দর আবাদ করতেছেন। আসলে এই আবাদটা আমারও মন চাইতেছে যে আমিও এরকম কিছু করি। আসলে এই নিজের থেকে মানে নিজে নিজে একটা বাণিজ্য করা, ক্ষেত খামারি করা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনিও তার দিলের তামান্না ছিলেন যে ইমাম সাহেবরা খালি ইমামতি নিয়ে বসে থাকবে না, তারা নিজেরা কিছু খেতি খামার পর্যন্ত করবে। তো উনিও নিজে কিছু করেছেন। তো আলহামদুলিল্লাহ ওই সবাত আমার ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাইতেছি, এবং ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা আরও সুন্দর এরকম কিছু বাগান, সুন্দর সুন্দর বাগান মানে আমরা উপহার চাচ্ছি, এবং ইমাম সাহেবদের জন্য এটা একটা সবক হিসাবে আমি রেখে গেলাম ইনশাআল্লাহ।
ইমামতির পাশাপাশি আর একটা কথা বলবো, ইমামতি করে হয়তো দেখা যাচ্ছে আমরা কিছু গোছাতে পারবো না, হয়তো গচ্ছিত ভবিষ্যৎ বলে কিছু হয়তো দেখা যাচ্ছে আমরা তৈরি করতে পারবো না, কিন্তু এই ইমামতির পাশাপাশি যদি আমরা একটা কিছু করি, যেমন আমি কৃষি করেছি, এই পাঁচ ছয় বছরের ভিতরে অন্তত পক্ষে বিশ তিরিশ লাখ টাকা দিয়ে আমি একটা বিল্ডিং করতে পেরেছি আর কি। আল্লাহর রহমতে
আলহামদুলিল্লাহ। আমার ভাই, আমি এটা তো আমি জিজ্ঞেসই করতে পারেন তার লাইফের সাপোর্ট কেমন গেল।
একটা বিল্ডিং করতে পেরেছি আর কি। হুম,
তো পাঁচ বছরের মধ্যে এই যে আট দশ পাখি জমি করে ইমামতি করে প্রায় তিরিশ লক্ষ টাকাতে বিল্ডিং দিছে, আলহামদুলিল্লাহ। তো দেখেন
অন্তত পক্ষে এটাই আমার কাছে বেশি ভালো লাগে যে জীবনে কিছু করতে পারলাম না, অন্তত পক্ষে এই কৃষি করে আমি কিছু করতে পেরেছি আর কি।
জীবন কৃষি করে কৃষি করে একটা বিল্ডিং দিতে পারছি, এটা আল্লাহ পাকের বিশেষ দয়া। তো মানুষ প্রবাসী প্রবাসে যায় সেটা মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী বউরে ব্যাংকে রেখে বন্ধক রেখে অথবা আরেকজনের সাথে ভাগাই দিয়ে বিশ পঞ্চাশ লাখ টাকা ক্যাশ করে নিয়ে আসে। আর আমার ভাই স্ত্রীর সাথে ঘুমাইছে, মসজিদে নামাজ পড়ে, আর এই যে দেখেন রোদের মধ্যে খাইটা চেহারাটা আমার ভাইয়ের কালো হয়ে গেছে, এক মুসল্লি সাক্ষী। আজকে আর কি মসজিদের কেশিয়ারের সাথে কথা হয়েছে, কি আমার ইমাম সাহেবটা কালো হয়ে গেছে কৃষি কাজ করে। তাহলে দেখেন কত সুন্দর কত পরিশ্রম আমার ভাই করছে। এই পরিশ্রম করে আজকে আলহামদুলিল্লাহ তিনি একটা বিল্ডিং দিচ্ছে সুন্দর মতো। এবং দোয়া করি আল্লাহ পাক যেন এই ভাইয়ের এই ইস্তেহা উদ্দীপনা দেখে আমরা আশেপাশে যত ইমাম সাহেবগুলো আছে তারা যেন সবাই সচেতন হয়ে যায়। শুধুমাত্র কেন আমরা দেখা গেছে বসে থাকবো, ইমামতির পাশাপাশি আমরা বহুত কিছু করতে পারি, বহুত কাজ আমাদের রয়েছে, আমরা অলসতা করে করি না। তো এই জন্য সবার কাছে দোয়া চাই ইনশাল্লাহ আমারও ইস্তেহা উদ্দীপনা যে এইগুলো নিয়ে আমিও থাকবো। আল্লাহ পাক যেন দিনের খেদমত কবুল করেন, মাদ্রাসা মসজিদ নিয়েও থাকবো, পাশাপাশি এই কাজগুলোও করবো, আমার ভাইকেও কবুল করেন, আমার দুই ভাইয়ের জানি ইনশাআল্লাহ দিনের কাজ করতে পারি, দোয়া চাই।
আমিন।
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।